নমস্কার বন্ধুরা, আজকে আমি যেহেতু সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, দুপুর থেকে করেছি। গুড আফটারনুন তোমাদের সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকই ভালো আছি। দেখো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার কি বানানো হচ্ছে, জন্য খাওয়ার জন্য কি রেডি হচ্ছে আমাদের। তো আজকে তো আমাদের ঘরে অতিথি এসেছিলো কালকে, তো তারাও এসেছে, তার জন্য মটন আনছে। তো ওটাতে সিটি মেরে পেঁয়াজ কুচি ঢেলে তো ওটার মধ্যে আর একটু গরম জল দিয়ে ওটাকে এখন বসিয়ে দেবে। তারপর এক এক করে কি কি জিনিস দিতে থাকে দেখতে থাকো। একটা দিবে এখন জিরের গুঁড়ো, তারপর দিবে হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছে হলো তোমার লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আবার নাড়াবে, ঠিক আছে? ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে বসিয়ে কমসে কম 5 থেকে 10 মিনিট এটাকে হতে দেবে। তারপর তেজপাতা, তারপর আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দেবে। তো এটা না আজকে সত্যি পুরাই অন্যরকম মাংস বানানো হচ্ছে, নুন দিচ্ছে এখন। তো এটা আলাদা মানে কি পুরোই আলাদা, আমাদের বাঙালিদের মতন না। এটা অ্যাকচুয়ালি যে পেঁয়াজ কুচিটা রেখেছিল যে বললে পেস্ট করে দেবে, তো মা ভাবলো না দেরি হবে এখন শর্ট টাইম, এটাও দিয়ে দিয়েছে না একসাথে দিয়ে দিই বললো, তো দিয়ে দিয়েছে, ঠিক আছে। যাদের শর্ট টাইমে বানিয়ে খেতে চাও মটন বা বানাতে পারো না, এরকম করে শর্টকাটভাবে বানিয়ে খেতে পারো, ঠিক আছে। তো তারপর দেখতে থাকো তোমরা কিভাবে এটা বানায়। আজকে মানে বলতে গেলে বিহারিরা যেরকম বানায় এরকম করে বানায়, আমি দেখা মতো এরকম করে বানায়। তো আজকে মা অল্প মানে স্টাইলটা চেঞ্জ করে বানিয়েছিল, তো আমাদের বাঙালিদের মতন বানায়। তারপরে এটা রেসিপি চাল কুমড় আলু দিয়ে ছানা বড়া দিয়ে বানিয়েছিল। আর এটা হলো মানে লতি আছে যে কচুর লতি, তো লতি চচ্চড়ি। এই যে আবার এখন নেড়ে দিচ্ছে তেজপাতা ওটা দিয়ে। তারপর এখন এই যে রসুন বাটা দেবে, ঠিক আছে। রসুনগুলো পেস্ট করে মানে কি আমাদের পাটাতে বেটে দিই আমরা, ঠিক আছে। বেশি মশলা হলে তখন মিক্সচারে করি, না হলে অল্প স্বল্প এগুলো পাটাতে বেটে নিই। তো এটা দিয়ে দিয়েছে রসুন বাটা। তো রসুন বাটা তারপরে আবার অল্প নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে তারপর এটাকে আবার একটু হতে দিচ্ছে। তো মা এখানে আদা বাটা করছে, পাটাতে বাটছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি পিয়া, আমি ডিফু থেকে ব্লগটা করেছি। তো আমি তোমাদের কাছে সব সময় ডেলি ব্লগে দিতে মানে চেষ্টা করি, তো আমি ডেলি ব্লগই করব। তো ডেলি ব্লগ করব, বা আমি তোমাদের কাছে সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো তোমরা যদি কোনোখানে ভুল বা কিছু যে ভালো লাগেনি বা কিছু খারাপ ভালো যা হয় তোমরা জানাবে অবশ্যই, কারণ আমি নতুন ব্লগার। আমি অন্য ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছি আমি পুরনো না। তারপর দেখো এখানে আদা দেওয়া হবে, এখন এই যে আদা পেস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে, আদা বেটে দিয়ে দিয়েছে। তারপর দিবে তেল আছে না, তেলটাকে গরম করে রাখা আছে, তো তেলটাও দিয়ে দেবে এখন, ঠিক আছে। যে দেখো তেল দিয়ে দিয়েছে, দেখেছো? এটা পুরা কিন্তু অন্যরকম করে রেসিপিটা হয়েছে আজকে মটনের, ঠিক আছে। তো আমার ঘরে আমার পিসি শাশুড়ি এই যে আলু আলু দেবে এখন, ঠিক আছে? ভেজে রাখা আলু লাল লাল করে ভেজেছিল, তো আলুটাকেও দিয়ে দেবে। দিয়ে এই যে দেখো এটাকে নেড়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে রেডি। তারপর পিসিরা খেতে বসেছে, ঠিক আছে? এই যে পিসিদেরকে খেতে দিয়েছে। প্রথমে তো ফার্স্ট লতি চচ্চড়ি আর এই যে ঝিঙ্গে আলু সবজি দিয়ে দিয়েছে, খাচ্ছে ওরা, ঠিক আছে? তো খাচ্ছে খাচ্ছে, ঠিক আছে, তো আমাদের এখন খাচ্ছে। তারপর মানে দাদাও লজ্জা করছে, মানে এটা তো আমার পিসি শাশুড়ি ঘরে ভাসুর, ঠিক আছে? তো ভাসুর তো ঠিক আছে, কিন্তু আমি নিজের দাদার মতনই কথা বলি বা দাদা আমাকে নিজের বোনের মতন করে কথা বলে। ভাসুরের মতন আমাদের মধ্যে নেই ওরকম ভাসুর ভাসুর ভাব ওরকম নেই, ফ্রি একদম বলতে গেলে। দাদাকে আমি কথা বলছি, দাদাও কথা বলছে আমার সাথে। তো আমি ভিডিও করছি, দাদাকে বলছি আমি ভিডিও করছি, তো দাদা অল্প লজ্জা করছে, ঠিক আছে? হ্যাঁ, দেখবে এরকম করে মানে কথা বলবে, ঠিক আছে? আমার সাথে কথা বলছে, মুখ উঠিয়েও কথা বলছে। আবার দাদা না এখন খেতে খেতে সব সবজি খাওয়া শেষ, এখন দাদা বসে আছে মাংসের জন্য, মানে মাংসটা মা আনতে গিয়েছে, ঠিক আছে? রান্নাঘরে আনতে গিয়েছে। তো পিসিমণি তো খাচ্ছে, তো দাদা সবজি দিয়ে ভাতটা খাওয়া শেষ। দাদা তো আজকে চলে যাবে, তো তার জন্য দাদা মানে একটু তাড়াতাড়ি করছে। দাদা মানে এই যে বিকালে অবধ আসাম ট্রেনটাতে চলে যাবে, ঠিক আছে? তো দাদার কামের জন্য মানে বহুতই মালিকটা ফোন করছিল বারবার, তার জন্য চলে যেতে হচ্ছে, না হলে আজকের দিনটা থাকতো। তার জন্য পিসি থেকে যাবে আর দাদা চলে গিয়েছে। তারপরে যে মা মাংস এনে দেওয়ার পর দাদাকে আমি বললাম যে দাদা খেয়ে দেখো কীরকম হয়েছে। হ্যাঁ, দাদা তারপর ভাতের মধ্যে ঢেলে এই যে দেখো মাংস এনেছে। তারপর দাদাকে বললাম, দাদা ওয়েটিং খতম হলো তোমার অপেক্ষা করে, যে মাংস এসে গেছে, খাওয়া শুরু করো, দেখো তো কীরকম হয়েছে মাংসটা। তো খেয়ে বললো ঠিক আছে, যে ঠিক আছে বললো। তারপর আমি খেতে বসলাম, আমি আমার শাশুড়ি মা, আমি খাওয়ার সময় এটা ব্লগ করেছি। তো আজকের জন্য বন্ধুরা এতটুকুই।